ফ্রি ক্লাস দিশারী আদর্শে শিক্ষা নিকেতন পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ ডে বোর্ডিং স্কুল, ট্যাংরা কাতপুর তালসা, উত্তর চব্বিশ পরগনা। ফ্রি ক্লাস। যে সমস্ত বাচ্চারা অঙ্ক ও ইংরাজিতে ভয় পায়, পরীক্ষা আসলে দুশ্চিন্তা বাড়ে, তাহলে তাদের আর চিন্তার কোনো কারণ নেই। আমরা নিয়ে এসেছি এক মাসের সম্পূর্ণ বিনামূল্যে বিশেষ ক্লাস, ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস বাড়াতে ও বিষয়ভীতি দূর করতে, সহজ ভাষায় পড়ানোর মাধ্যমে বিষয়কে আনন্দময় করে তুলতে, অঙ্ক ও ইংরেজিতে স্পেশাল করে গড়ে তুলতে আমাদের প্রয়াস। কোথায়? সকলেরই সুপরিচিত দিশারী আদর্শ শিক্ষানিকেতন ক্যাম্পাসে। সময়সীমা এক মাস। অভিভাবক ও শিক্ষার্থীদের সুবিধা অনুযায়ী নির্ধারিত হবে সময়। যারা অংশগ্রহণ করতে পারবে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত। ক্লাসের সময় সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। কিভাবে নাম নথিভুক্ত করবেন? সরাসরি স্কুলে এসে ফর্ম পূরণ করুন। সীমিত সিট, আগে এলে আগে পাবেন। আসুন, ভয় নয়, আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যায়। ডেমো ক্লাসে যা যা থাকবে: প্রথম ইংরেজি, গণিত ও বিজ্ঞান, দ্বিতীয় কম্পিউটার ক্লাস, তৃতীয় বাচ্চাদের ব্যক্তিগত অগ্রগতি পর্যবেক্ষণ, চতুর্থ নৈতিক ও চরিত্র গঠনের শিক্ষা। আপনার সন্তানকে অঙ্ক ও ইংরেজিতে দক্ষ করে গড়ে তুলতে আজই আসুন। শিক্ষা হোক সহজ, আনন্দময় ও সবার জন্য।
টাকার জন্যে যেন কোনো অভিভাবক তাদের সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারবে না, এটা আমরা চাই না। আমরা চাই যে মেধার বিকাশ সঠিকভাবে ঘটুক। সেই মেধার বিকাশ ঘটানোর জন্যে আমরা এই আমডাঙ্গা এবং ট্যাংরা তথা আশেপাশের সমস্ত অঞ্চলে সমস্ত মানুষের, সমস্ত শিক্ষার্থীদের আমরা একটা পর্যায়ে আনতে চাই যেন তারা বিনা পয়সায় তাদের অঙ্ক এবং ইংরেজি ভীতি কাটাতে পারে। তো বিশেষ করে অঙ্ক এবং ইংরেজিতে সবচাইতে দুর্বল হয় ছাত্রছাত্রীরা, সেই দুর্বলতা কাটানোর জন্যে আমরা আমাদের এই প্রয়াস যে এক মাসব্যাপী ফ্রি ক্লাস সমস্ত ধরনের শিক্ষার্থীদের জন্য ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত সকল শিক্ষার্থীদের এখানে অবারিত দ্বার, তারা যেন আসতে পারে এবং ফ্রি অঙ্ক এবং ইংরেজিতে দুর্বলতা কাটানোর জন্যে যে ক্লাস, সেই ক্লাসে তারা অংশ নিতে পারে। এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
এছাড়াও আরও কী কী সুযোগ সুবিধা থাকছে?
এছাড়াও আমরা চাইব তাদের নৈতিকতার বিকাশ ঘটাতে, অর্থাৎ ভালো মানুষ না হলে ভালো ডিগ্রি অর্জন করা যায় না। শুধুমাত্র সার্টিফিকেট হয়, কিন্তু ভালো মানুষ হলে সমাজের বুকে, দেশের বুকে সে একটা প্রকৃত মানুষ হিসেবে গড়ে উঠলে সবাই তার থেকে কল্যাণ পাবে, আমরা বিশ্বাস করি এটা।
আপনাদের অ্যাডমিশান শুরু হচ্ছে কবে থেকে?
আমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে পয়লা ডিসেম্বর থেকে, এখন অ্যাডমিশন চলছে। আর ফ্রি ক্লাসের জন্য আমরা নাম নথিভুক্ত করছি। যে সমস্ত শিক্ষার্থীরা তাদের নাম নথিভুক্ত করেছে ইতিমধ্যে এবং যারা আরও পরে করবে, অর্থাৎ দশ তারিখের মধ্যে যারা করবে, তাদের সকলকে আমাদের স্বাগত ক্লাসে। এবং আমরা এটা আরেকটু বাড়িয়েছি ডেটটা, যে দশ তারিখ থেকে শুরু হবে, সাথে সাথে পনেরো তারিখের পর থেকে অর্থাৎ কুড়ি তারিখ পর্যন্ত এটা চলবে। কারণ অনেক স্কুলের শিক্ষার্থীদের এখনও পরীক্ষা শেষ হয়নি, সেই পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। সেক্ষেত্রে আমাদের কোর্সটা কুড়ি থেকে কুড়ি জানুয়ারি পর্যন্ত হতে পারে, হওয়ার একটা সম্ভাবনা আছে।
ফ্রি ক্লাসটা কবে থেকে শুরু হচ্ছে আর কবে শেষ হবে?
ফ্রি ক্লাসটা এখন প্রাইমারিলি শুরু হচ্ছে দশ তারিখ থেকে, কিন্তু আমরা শিক্ষার্থীর দিকে লক্ষ্য রাখবো। যদি দেখি অনেকজন পরীক্ষার্থী তারা তাদের পরীক্ষার জন্য আসতে পারেনি, তো সেক্ষেত্রে আমরা কুড়ি ডিসেম্বর থেকে কুড়ি জানুয়ারি পর্যন্ত এক্সটেন্ড করব। দিশারী আদর্শ শিক্ষা নিকেতনের তো আটান্ন জন শিক্ষার্থী নিয়ে আমরা আমাদের প্রথম বছরের যাত্রা শুরু করেছি।
বর্তমানে আগামী দিন আরও তো বাড়ছে, কী করবেন?
হ্যাঁ, আমরা আশা রাখি ইনশাল্লাহ ছাত্রছাত্রী শুধু বাড়লেই হবে না, আমরা চেষ্টা করব তাদের নৈতিকতার মান ঠিক রাখতে, তাদের শিক্ষার মান ঠিক রাখতে। তাই সেই জন্যে এবারে আমরা যে অ্যাডমিশন টেস্ট পরীক্ষা নিয়েছি, সেখানে আমরা বেশি বেশি লক্ষ্য রেখেছি যাতে করে যাতে করে ভালো এবং মেধাবী ছাত্রছাত্রীরা উঠে আসে। আমাদের এখানে ক্যারাটে আছে, তারপর আবৃত্তি ক্লাস করানো হয়, এছাড়াও সঞ্চালনা মানে মঞ্চ সঞ্চালনা, অর্থাৎ ভালোভাবে কথা বলতে পারাটা, সেটা একটা আর্ট, সেই শিল্প আমাদের এখানে শেখানো হয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাবির আহমেদ। আমি একটা স্কুলের শিক্ষকতা করি, সাথে সাথেও চেষ্টা করি সেই স্কুলের শিক্ষার্থী শুধু নয়, সমস্ত শিক্ষার্থীরা যাতে শিক্ষার অঙ্গনে এসে তাদের মেধার বিকাশ ঘটাতে পারে, সেজন্যে সদা সর্বদা সচেষ্ট থাকার চেষ্টা করি।